বেশ কিছুদিন ধরেই টলিপাড়ায় চলছিল অচলাবস্থা। পরিচালক রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশে চুপিসারে শুটিং করে আসার কারণে ফেডারেশনের তোপের মুখে পড়তে হয় তাকে। এরপরই তার উপর নিষেধাজ্ঞা জারি হয়, তাকে পরিচালকের আসন থেকে সরতে হবে বলে ফেডারেশনের পক্ষ থেকে দফায় দফায় মিটিং করা হয়, যার জেরে পরিচালক বনাম ফেডারেশনের সংঘাত সবার সামনে চলে আসে। দুদিনের জন্য অচল হয়ে যায় টলিপাড়া। এই সব নিয়ে যখন বাংলা ইন্ডাস্ট্রির তারকা পরিচালকেরা সবাই সরব হন, তখন মুখে কুলুপ এঁটেছিলেন অভিনেতা Jitu Kamal. অনেকেই অবাক হন তার এই আচরণে। তবে সব যখন একেবারে ঠিকঠাক, তখনই এক বিস্ফোরক তথ্য সামনে আনলেন জিতু। কি সেই তথ্য, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। বৃহস্পতিবার Jitu Kamal তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন, সত্যজিৎ রায়ের গুপী গাইন বাঘা বাইনের মুক্তির বিরুদ্ধে দল করেছিলেন Uttam Kumar, বিকাশ রায়, অসিত চৌধুরী, জহর রায় সহ অন্যান্য অভিনেতারা। জিতু আরও লিখেছেন, 2024 সালে দাঁড়িয়ে যখন বাংলা ফিল্ম হল পায় না, বাংলা ছবির হলের সময় নিয়ে বাকবিতণ্ডা লেগেই থাকে, তখন আমরা সচরাচর স্বর্ণযুগের কথা তুলে ধরি। Jitu Kamal বলতে চেয়েছেন, স্বর্ণযুগেও সিনেমা মুক্তি নিয়ে যথেষ্ট ঝামেলা হতো, তখনও মানসিক খুন খারাপি ছিল, শুধু ডেটা প্যাক ছিল না, তাই সংক্রমণের রূপ নেয়নি। গুপী গাইন বাঘা বাইনের শুটিং এডিটিং শেষ, প্রিন্ট বেরোনোর পথে মুক্তি নিয়ে বাঁধল বিরাট ঝামেলা। মিনার বিজলি ছবিঘর চেন আগে থেকেই ঠিক হয়ে আছে। ওই সময় তপন সিংহের আপনজন সিনেমাটা চলছে। এরপরই গুপী গাইন বাঘা বাইন আসবে কথা হয়েছিল। হঠাৎই চলচ্চিত্র সংরক্ষণ সমিতির পক্ষ থেকে বলা হলো, মিনার বিজলি ছবিঘরে আগে বিজয় বসুর আরোগ্য নিকেতন মুক্তি পাবে, গুপী গাইন বাঘা বাইনের প্রিন্ট বের করতেই দেওয়া হবে না ইন্ডিয়া ল্যাব থেকে। জিতু আরও লেখেন, তবে গুপী গাইন বাঘা বাইনের পরিচালকের নাম শ্রীযুক্ত Satyajit Roy. উনি ওনার ডিস্ট্রিবিউটার নেপাল বাবুকে দিয়ে বম্বে, বর্তমানে মুম্বাইতে, বম্বে থেকে গুগা বাবার প্রিন্ট করিয়ে নিলেন। সঙ্গে সঙ্গে নেপাল বাবুও হল চেনের সঙ্গে কথা বলে ঠিক করে ফেললেন, আরোগ্য নিকেতনের পর গুগা বাবাই মুক্তি পাবে। কাগজে বিজ্ঞাপনও বেরিয়ে গেল। ব্যাস, শুরু হলো মিছিল পর্ব। মিছিলে নেতৃত্ব দিলেন কারা? না Uttam Kumar, বিকাশ রায়, জহর রায়, অসিত চৌধুরীরা, যাতে রিলিজ না হয় গুপী গাইন বাঘা বাইনের। সন্ধেতে প্রেক্ষাগৃহ বন্ধ করারও কার্যক্রম রাখা হয়েছিল। সেখানে অবশ্য স্টার Uttam Kumar আসেননি, বাকিরা নেতৃত্ব দিয়েছিলেন।
বিজলির বাইরে টুলের উপর দাঁড়িয়ে দিয়েছিলেন বক্তৃতা। স্লোগান তোলা হয়েছিল হলের বাইরে, গুগা বাবা চলবে না চলবে না। অভিনেতা জিতু বলেন, এমতাবস্থায় প্রথম শো ভাঙল। চলচ্চিত্র সংরক্ষণ সমিতির লোক হলের মধ্যেই ছিলেন, তারা টোন টিটকিরি দিতে দিতে বেরোলেন, এই রে ভুতুরে ছবি, ও কেউ দেখবে না, আর কত গাঁজাখড়ি দেখবো রায়মশাই। কিন্তু সবাইকে চমকে দিয়ে সেকেন্ড শো থেকে জনতা জনার্দন ছবিটিকে নিয়ে মেতে উঠল। টানা 103 সপ্তাহ চলল ছবিটা, যা বোধহয় এখনো পর্যন্ত বাংলা ছবির দৃষ্টান্ত। পরিচালক ফেডারেশন দ্বন্দ্ব বা পরিচালক অভিনেতার ঝামেলা শুধু এই যুগের টলি ইন্ডাস্ট্রিতে নেই, 6-এর দশক থেকেই নাকি ঝামেলার সূত্রপাত, আর সেই দিকেই দৃষ্টিপাত করেছেন Jitu Kamal. এই যুগেও একাধিক সিনেমা সিরিয়ালকে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছে বারবার। প্রসঙ্গত, অপরাজিত ছবিতে জিতুকে দেখা গিয়েছিল কিংবদন্তি পরিচালক সত্যজিতের ভূমিকায়। কাজেই শুধু এ যুগেই নয়, বরাবরই এই ঝামেলা ছিল। তবে আগামী দিনে থাকবে কিনা সেটা তো সময় বলবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।